আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কয়েকটি জিনিস সব সময় থাকত এবং তিনি খুব পছন্দ আর স্বাচ্ছন্দ্য বোধ করতেন। এর মধ্যে একটি হচ্ছে মিসওয়াক, সবসময় তার কাছে মিসওয়াক থাকতো। আরেকটি হচ্ছে চিরুনি, তিনি যখনই কোথাও যেতেন, বের হতেন, পরিপাটি হয়ে বের হতেন। আরেকটি হচ্ছে সুগন্ধি, তিনি সুগন্ধিকে অত্যন্ত পছন্দ করতেন আর তাই তার কাছে সুগন্ধি থাকতো। শুধু তাই নয়, হাদিসের মধ্যে এসছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিক দিয়ে যেতেন সেদিক দিয়েই এতটা ঘ্রাণ ছড়াতো যে যে কেউ বলতে পারতেন এই পথ দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসছেন বা গিয়েছেন। আমরা শামায়েলে তিরমিজির মধ্যে আরও পাই যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সুগন্ধি ব্যবহার করতেন মাথায় ঢেলে দিতেন সিথির উপরে এবং দুপাশে দিতেন। সুবহানাল্লাহ। আমরা হাদিস যদি দেখি আরও একটি চমৎকার ব্যাপার দেখতে পাই যে তিনি বন্ধুত্বের উপমা দিতে গিয়ে সুগন্ধির ব্যবহারের কথা বলেছেন যে কেউ যদি আতর ব্যবসায়ীর সামনে দিয়ে আসা যাওয়া করে তাহলে সে কোনো না কোনোভাবে লাভবান হয়। ভালো বন্ধু হচ্ছে সুগন্ধি ব্যবসায়ীর মতন, অর্থাৎ সুগন্ধি ব্যবসায়ীর কাছে গেলে আমি হয়তো সেখান থেকে একটু সুগন্ধি পাবো, আমার শরীরটাকে আমি সুগন্ধিযুক্ত করতে পারবো, সুবাস ছড়াতে পারবো। আর কিছু না হোক তিনি হয়তো আমাকে একটু আতর দিতে পারেন, সুগন্ধি দিতে পারেন। আর কিছু না হোক তার দোকানের সামনে দিয়ে গেলে আমি কিছু সুবাস পাবো এবং আমার মন চাঞ্চল্য প্রফুল্ল হবে। পক্ষান্তরে মন্দ বন্ধুর উপমা দিয়েছেন এইভাবে যে তার অবস্থা হচ্ছে কামারের মতন, যে কামারের দোকানে কেউ যদি বসে তাহলে তার লোকসান ছাড়া আর কিছুই হয় না। তার দোকানে বসলে দেখা যায় হয়তো তার জামার মধ্যে কোনো না কোনোভাবে আগুনের ছিটে ফোঁটা লেগেছে বা ময়লা ধুলোবালি তার নাকে মুখে ঢুকে গেছে, অর্থাৎ তার জন্য কখনই কল্যাণকর হয় না। তা আমরা দেখতে পাই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুগন্ধিকে ভালো বন্ধুর সাথেও উপমা হিসেবে ব্যবহার করেছেন। প্রিয় দর্শক, আমি যে কথাটি বলতে চাচ্ছি যে আলহামদুলিল্লাহ আমরাও সবাই সুগন্ধি পছন্দ করি, পারফিউম ব্যবহার করতে চাই। কোন ধরনের পারফিউম ব্যবহার করব এই ব্যাপারে প্রশ্ন এসছে। কিছু পারফিউম আছে যে পারফিউমের মধ্যে অ্যালকোহল ব্যবহার করা হয়, সেটা কি হালাল? এই ব্যাপারে প্রাচীন আলেমে দ্বীনদের মতে যেই পারফিউমে অ্যালকোহল থাকে তারা মনে করেন যে সেই পারফিউম ব্যবহার করা জায়েজ নয়, সেটা হালাল হবে না। কিন্তু পরবর্তীতে মধ্যপ্রাচ্যের আলেম ওলামাগণ তারা গবেষণা করে বলেছেন যে আসলে যেই কোনো জিনিস খাওয়া হারাম হলেই যে ব্যবহার হারাম হয় বিষয়টা এমন নয়। আরেকটি কথা তারা বলেছেন, সেটা হলো যে অ্যালকোহল ব্যবহার করার ক্ষেত্রে, তৈরি করার ক্ষেত্রে যে সকল উপাদান ব্যবহার করলে হারাম হবে সেই সকল উপাদান দিয়ে তারা ব্যবহার বা উৎপাদন করেন না।
আরেকটি বিষয় হচ্ছে যে ওলামাদের মধ্যে মতামতের ক্ষেত্রে এই বিষয়টি প্রণিধানযোগ্য যে কেউ বলেছেন ব্যবহার করা যাবে না, আর কেউ বলেছেন ব্যবহার করা বৈধ হবে যদি সুগন্ধিতে অ্যালকোহল থাকে। এখন প্রশ্ন হলো, যদি এমন কোনো পারফিউম থাকে যেটার মধ্যে কোনো অ্যালকোহল নেই, তাহলে কি হবে? স্বাভাবিকভাবেই আমার হাতে যদি দু গ্লাস পানি থাকে, এক গ্লাস পানি যদি একেবারে স্বচ্ছ থাকে, সবাই বলেন যে এটা একেবারে স্বচ্ছ পানি, এতে কোনো সন্দেহ নেই, কোনো জার্ম নেই। আরেক গ্লাস পানি আছে যে পানিটার মধ্যে কেউ বলতে পারেন যে এটা স্বচ্ছ দেখা যায়, তবে সমস্যা থাকতেও পারে, আমি কোন পানিটা গ্রহণ করব। স্বাভাবিকভাবেই যেটা স্বচ্ছ বিশুদ্ধ সবাই বলছেন প্রমাণিত, আমি সেটাই গ্রহণ করব। ঠিক এইভাবেই অ্যালকোহলযুক্ত পারফিউমের ক্ষেত্রেও সেই কথাটি আমরা বলতে পারি যে সবাই কিন্তু একটা কথা বলেছেন, যেই পারফিউমে অ্যালকোহল নেই সেটা ব্যবহার করা অবশ্যই উত্তম, আর যেই পারফিউমে অ্যালকোহল আছে সেটা ব্যবহার করার ক্ষেত্রে কেউ মত দিয়েছেন, আবার কেউ মত দেননি। সুতরাং আমরা সেই চিন্তা করে পারফিউম ব্যবহার করতে পারি। জাযাকাল্লাহ।